Bangladesh এর জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশি জাতীয়তাবাদের যে ধারক বিএনপি, এই দলটিকে আবার একাগারের মতো বিপদে ফেলার ভীষণ রকম আয়োজন চলছে। দ্বিতীয়ত, এই দলের যারা ইফেক্টিভ নেতা রয়েছেন, যেমন ধরুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, মির্জা আব্বাস সাহেব, গয়েশ্বর বাবু, আমি এই তিনজনের নাম বললাম। তাদেরকে নিয়ে দলের ভিতরে চক্রান্ত, দলের বাইরে চক্রান্ত এবং এদেরকে মাইনাস করার জন্য নানামুখী তৎপরতা চলছে। শিরোনামটাকে সংক্ষিপ্ত করার জন্য আমি শুধু মির্জা ফখরুল সাহেবের নাম উল্লেখ করলাম। এখানে মির্জা ফখরুল সাহেব শুধু একা নন, তার সঙ্গে আরও অনেকেই যারা গত 15 বছর রাজনীতির ময়দানে ছিলেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, জুলুম ভোগ করেছেন এবং দলের লোকদের হাতে লাঞ্ছিত হয়েছেন, সরকারের হাতে লাঞ্ছিত হয়েছেন এবং সব কিছুর বাইরে গিয়ে বেগম খালেদা জিয়া এবং দলের অন্যান্য যারা নেতা রয়েছেন তাদের প্রতি আনুগত্য প্রদর্শনের ক্ষেত্রে যারা কার্পণ্য করেননি, এই লোকগুলোকে এখন বিএনপি থেকে, বিএনপির নেতৃত্ব থেকে মাইনাস করার জন্য বহুমুখী চক্রান্ত হচ্ছে। বিএনপির মধ্যে স্পষ্টতই তিনটি গ্রুপ ছিল এবং আছে। একটি গ্রুপ হলো তারা নিজেরা নিজেরা হয়তো তাদের সম্পর্ক ভালো নয় অনেকের, যেমন ধরুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সঙ্গে রুহুল কবির রিজভী সাহেবের সাথে সম্পর্ক হয়তো ভালো না, কিন্তু বাস্তবতা হলো যে দলের প্রয়োজনে তারা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন, পাশাপাশি বসেছেন এবং সম্মান প্রদর্শনের ক্ষেত্রে কার্পণ্য করেননি। তো এই যে একটা গ্রুপ যারা এই সময়টিতে মাঠে ছিলেন, দেশে ছিলেন, দেশ ছেড়ে কখনো তারা পালিয়ে যাননি। যেমন ধরুন ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, নজরুল ইসলাম খান, ডক্টর মঈন খান, শিক্ষিত সজ্জন ভদ্রলোক হিসেবে তারা অনেক যাকে বলা হয় কিছু ভোগ করেছেন, কিন্তু দল বা দেশ ছেড়ে যাননি। আবার মাঠে ময়দানে যারা ছিলেন, যাদের নাম বললাম, মির্জা ফখরুল সাহেব, তারপরে মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় কিংবা রুহুল কবির রিজভী, এদের যে গ্রুপ, এই গ্রুপটি দেশও ছেড়ে যাননি, মাঠ ছেড়ে যাননি। তো এই একটা গ্রুপ। আর একটা গ্রুপ হলো যারা স্পষ্টতই বহুরূপী। এরা 90 সনের গণ অভ্যুত্থানের নায়ক হিসেবে এদের পরিচয় আছে, ছাত্রনেতা হিসেবে। এরা মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, দুহাতে অঢেল টাকা রোজগার করেছেন, নারী কেলেঙ্কারি থেকে শুরু করে আর্থিক কেলেঙ্কারি এবং দলের সাথে বেইমানি করা থেকে শুরু করে ১/১১-র সময় তারা কেউ মান্নান ভূঁইয়ের দলে যোগ দিয়েছেন, কেউ ফেরদৌস আহমেদ কুরেশির সাথে যোগাযোগ করেছেন, কেউ বা আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যোগাযোগ করেছেন। এরা খালেদা জিয়াকে নির্বাসনে পাঠানোর জন্য কাজ করেছেন এবং খালেদা জিয়ার যে সন্তান যারা আছেন তাদের প্রতি এরা কখনই অন্তর থেকে আনুগত্য দেখাননি। আবার যখন প্রয়োজন হয়েছে সঙ্গে সঙ্গে পায়ের উপর ঝাঁপিয়ে পড়েছেন। এরকম একটা গ্রুপ আছে যাদের হাতে প্রচুর টাকা, যারা দেশ ছেড়ে যাননি কিন্তু দেশের মধ্যে আছেন, এই একটা গ্রুপ আছে। তৃতীয় আরেকটি গ্রুপ, যারা ব্যবসায়ী, লুটেরা, সুবিধাভোগী, বয়স্ক লোক এবং দেশের খুব নামকরা ব্যবসায়ী। awamileague এর যেভাবে এস আলম, যেরকম সালমান রহমান, যেভাবে নুরুল ইসলাম মজুমদার সেই এক্সিম ব্যাংকের, এরকম একটা গ্রুপ বিএনপিরও সেই ৯১ সন থেকে ছিল, যারা ব্যবসার চাইতে লুটপাট, রাষ্ট্রীয় টেন্ডারবাজি, কমিশন বাণিজ্য, সেনাবাহিনীকে অস্ত্র সরবরাহ করা, নৌবাহিনীকে জাহাজ কিনে দেওয়া, ২ নম্বর জাহাজ কিনে দেওয়া, এ সকল কুকর্ম করে অঢেল অর্থ উপার্জন করেছেন। তারা টেলিকমিউনিকেশন, ভিওআইপি ব্যবসা, এ সকল কাজ, এমন কোনো কুকর্ম নাই তারা করেননি। এর মধ্যে অনেকে মরে গেছেন, আর যারা জীবিত আছেন তারা এই গত ৪ মাসে গত ২০ বছরের রাখের গুছিয়ে ফেলেছেন, because রাস্তাঘাট সব তাদের চেনা।
এই গেল তিনটা গ্রুপ। চার নম্বর যে গ্রুপ, চার নম্বর গ্রুপটা হলো হাওয়া ভবন কেন্দ্রিক। এখন হাওয়া ভবনের যত দুর্নাম বদনাম মূলত এদের কারণে হয়েছে। তো সেই লোকগুলোর বিরাট অংশ দেশের বাইরে ছিল, পালিয়েছিল। Bangladesh এ খুব অল্প কয়েকজন ছিল যারা awamileague এর দোসর হয়ে awamileague কে টাকা পয়সা দিয়ে, কোটি কোটি নয় শত শত কোটি টাকা দিয়ে awamileague এর অনেক নেতার ছেলে মেয়ের সঙ্গে নিজের ছেলে মেয়ে বিয়ে থা দিয়ে এরা পিঠ বাঁচিয়ে চলেছে। তারাও এই সময়টাতে এসে মানে দ্বিতীয় সারির ব্যবসায়ীদের মধ্যে, দুর্নীতিবাজদের মধ্যে দ্বিতীয় সারির হাওয়া ভবন কেন্দ্রিক, এরা এই সময়টাতে এসে ঐক্যবদ্ধ হয়ে আছে। এরপরে আরেকটি গ্রুপ, যারা কবি, সাহিত্যিক, সাংবাদিক নামধারী, এদের একটা বিরাট অংশ বিদেশে পালিয়েছিলেন। বিদেশে থেকে এই দলটির সঙ্গে প্রতি মুহূর্তে সবার বিভেদ তৈরি হয় এরকম কথাবার্তা বলেছেন। যে কর্মকাণ্ড করেছেন এদের কারণেই ভারতের সাথে বিএনপির কখনোই সম্পর্ক হয়নি এবং এই গ্রুপটি দেশে ফিরে এসেছে এবং এরা ফিরে এসে একবার জামাতের বি টিম হিসেবে, একবার ডক্টর ইউনূসের বি টিম হিসেবে, একবার সমন্বয়কদের বি টিম হিসেবে, একবার হেফাজতের বি টিম হিসেবে, একবার awamileague এর সঙ্গে বিএনপির যাতে জীবনে কোনোদিন সম্পর্ক না হয় সেই মেডিয়েটর হিসেবে, একবার জামাতের সঙ্গে বিএনপির যেন শত্রুতা হয়, এই কর্মকাণ্ডগুলো তারা খুব সুকৌশলে করছেন এবং সব কিছুর মূলে নিজেদের আখের গুছিয়ে নেওয়ার জন্য যত রকম ধান্দাবাজি আছে সব ধান্দাবাজি তাদের এই গত 4 মাসে আলটিমেটলি করা হয়ে গেছে। কারো ব্যবসা পুনরুদ্ধার করা, ব্যাংকের ডিরেক্টরশিপ নেওয়া, কোনো সম্পত্তি বেহাত হয়ে থাকলে সেটি দখল করা ইত্যাদি সব কিছু তারা করে ফেলেছে। এর বাইরে আরেকটি ভয়ঙ্কর গ্রুপ, এটি সবচেয়ে ভয়ঙ্কর গ্রুপ বিএনপির, যেটি মূলত প্রধানমন্ত্রী যখন ছিলেন শেখ হাসিনা, তার অফিসকে কেন্দ্র করে একটি চক্র ছিল। এই চক্রের হোতারা কেউ ছিলেন সচিব, কেউ ছিলেন সাবেক সচিব, কেউ ছিলেন বেগম জিয়ার খুব পছন্দের মানুষ, কেউ রাজনৈতিক উপদেষ্টা, কেউ ব্যক্তিগত। ওই যে শেখ হাসিনার যে বাবা ভাই 400 কোটি টাকার পিয়ন, ওইরকম তখন তার 400 কোটি ছিল না, হয়তো 100 কোটি টাকার পিয়ন, এরকম পিয়ন, ড্রাইভার, দারোয়ানদের একটা গ্রুপ ছিল পিএমও, প্রাইম মিনিস্টার্স অফিস কেন্দ্রিক।
এরা এক হয়ে গেছে, সবাই এক হয়ে গেছে। এর বাইরে লন্ডন কেন্দ্রিক একটা গ্রুপ আছে, যারা বিএনপির প্রায় সকলের চক্ষুশূল। মানে এই যে যে কটা গ্রুপ বললাম, এই গ্রুপের প্রায় সব সদস্য এই লন্ডনের আশীর্বাদ পুষ্ট বা ঘন ঘন লন্ডন যায় তরুণ কিছু লোকজন আছে, যাদের লন্ডনের আশীর্বাদ ছাড়া আসলে অন্য কোনো অ্যাসেট নেই, কিচ্ছু নেই, নাথিং, না এডুকেশন, না ক্যারেক্টার, না কোনো কিছু। তো এরা এই গত 15 বছর যাবৎ দাপট দেখিয়ে আসছিল দলের সকল ক্ষেত্রে। তো এই সময়টিতে সেই গ্রুপটা এখন বলতে গেলে সবচেয়ে বেশি বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছে এবং তারা সেই লন্ডনের যে পারপাস, সেই পারপাস সার্ভ করার মতো আগে যে সুযোগটা পেয়েছিল, এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা সেটা পারছে না। এরপর হলো বেগম খালেদা জিয়া যতদিন কারাগারের বাইরে ছিলেন, তখন তিনি নিয়মিত যে গুলশান অফিসে বসতেন, সেই গুলশান অফিসে বসে তিনি যে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতেন, সেখানে তার কিছু ব্যক্তিগত স্টাফ ছিলেন, যা প্রধানমন্ত্রী তিনি যখন ছিলেন তারা তো অনেকেই পালিয়ে গেছে, দেশের বাইরে পালিয়ে গেছে, তাদের বাইরে এরকম 4-5 জন লোক ছিলেন। এরা রাজনৈতিক ব্যক্তিত্ব, অরাজনৈতিক ব্যক্তিত্ব, আমলা। এই গ্রুপটিও এই সময়টাতে মানে বেগম খালেদা জিয়া এবং তার সন্তান এবং তার পরিবারের লোকজনের মধ্যে অনৈক্য তৈরি করার জন্য একেবারে মানে যাকে বলে উল্লম্ফন তৈরি করে ফেলেছে। তো এই যে একটা জটিল অবস্থা, সেই জটিল অবস্থার কারণে কি হচ্ছে, বিএনপির কোনো অফিসই বিএনপির কোনো নেতার জন্য নিরাপদ নয়। কেউ এখানে যাকে বলা হয় চেইন অফ কমান্ডের অধীনে কোনো কিছু পরিচালনা করতে পারছেন না। সবাইকে ব্যক্তিগত সিকিউরিটি নিয়ে এবং ব্যক্তিগত লোকজন নিয়ে এখানে মুভমেন্ট করতে হচ্ছে bangladesh এ। তো এই অভ্যন্তরীণ যে বিষয়গুলো, এই বিষয়গুলোর সঙ্গে সঙ্গে আবার বিএনপিকে কেন্দ্র করে সেই ১/১১-র মতো যে চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তকারী যারা আছে তারা প্রতিটি পক্ষের সঙ্গে কিন্তু যোগাযোগ করছে এবং যোগাযোগ করে তারা প্রথম যে কাজটি করছে সেটি হলো এই দলের যে পলিটিক্যাল ফেজগুলো রয়েছে, উইংসগুলো রয়েছে, এগুলোকে ডিস্ট্রয় করার চেষ্টা করছে। অর্থাৎ যারা বিভিন্ন সময় মাইক হাতে নিয়ে কথা বলেছে, সেটা মির্জা ফখরুল সাহেব বলেন, গয়েশ্বর রায় বলেন, কিংবা সেই নজরুল ইসলাম খান বলেন, খন্দকার মোশাররফ সাহেব বলেন, ডক্টর খন্দকার মোশাররফ সাহেব বলেন, যাদের একটা পলিটিক্যাল ফেজ রয়েছে, ভ্যালু রয়েছে, মাইক হাতে নিয়ে যারা কথা বলেন এবং যাদের একটা অডিয়েন্স রয়েছে, তাদেরকে দলের ভিতরে এবং বাইরে নাজেহাল করার জন্য, ছোট করার জন্য নানা রকম সেই প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। কেউকে বানানো হচ্ছে আওয়ামী লীগের এজেন্ট, কাউকে বানানো হচ্ছে ভারতের এজেন্ট, কাউকে বানানো হচ্ছে সেনাবাহিনীর এজেন্ট, কাউকে বানানো হচ্ছে জামাতের দোসর, কাউকে বেগম জিয়ার দালাল, কাউকে বেগম জিয়ার এন্টির পক্ষ। এরকম করে এই দলের যে পলিটিক্যাল যে নেতৃত্বটি রয়েছে, সেই নেতৃত্বটিকে খেয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এর ফলে কি হচ্ছে, প্রায় প্রতিদিনই আমাদের দেশে যে বৈসাদৃশ্যমূলক কথাবার্তা আমরা এখন শুনতে পাচ্ছি, সে সকল বৈসাদৃশ্য কথার মধ্যে বিএনপিকে নিয়ে কথা হচ্ছে, বিএনপির নেতৃত্বকে নিয়ে কথা হচ্ছে, এবং সবচেয়ে বেশি কথা হচ্ছে মির্জা ফখরুল সাহেবকে নিয়ে। একটা দেশের সবচেয়ে বড় দুর্ভাগ্য তখনই হয় যখন এই দেশের জন্য যে লোকটি কাজ করে তাকে দেশদ্রোহী বলা হয়। তার চেয়ে আর বড় দুর্ভাগ্য হয় না। এবং দেখুন, আমাদের দেশটা যে খারাপ আছে, এই জুলাই আগস্ট বিপ্লবের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবাইকে কিন্তু ইতিমধ্যে কালার্ড করে দেওয়া হয়েছে, কলঙ্কিত করে দেওয়া হয়েছে, এবং তারা এমন একটা জায়গাতে পৌঁছে গেছেন বা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এমন একটা সিস্টেমের মধ্যে পড়ে গিয়েছেন, ওখান থেকে আর তারা বেরোতে পারবেন না। কাজেই এই বিপ্লবের সুফল যাদের হাত দিয়ে সবচেয়ে সুন্দর, যাকে বলা হয় প্লান্টেশন হতে পারত, এখন তাদেরকে কেউ টোকাই বলছেন, কেউ দুর্নীতিবাজ বলছেন, কেউ গাম্বুস বলছেন, কেউ বলছেন ওর এত চর্বি হলো কোত্থেকে, ও এত পেট বড় হলো কী করে, ও হেলিকপ্টারে চড়ছে কোত্থেকে, ও টাকা পেলো কই, ওর বাপ কী করে, নানা রকম কথাবার্তা। It means নায়কদের হাত থেকে মঞ্চ চলে গেছে খলনায়কদের হাতে। একইভাবে বিএনপির জন্য যারা পুরো সময়টা উৎসর্গ করেছেন, 2000 সেই কি বলবো, 6 থেকে, 2006 থেকে আজ অবধি এই বিএনপির জন্য যারা জান দিয়েছেন, প্রাণ দিয়েছেন, মান দিয়েছেন, সম্মান দিয়েছেন, অর্থ গেছে, বিত্ত গেছে, সময় গেছে, যৌবন গেছে, সব কিছু তছনছ হয়ে গেছে। সেই মানুষগুলোকে যখন এখন ট্রেইটার হিসেবে, বেঈমান হিসেবে, মোনাফেক হিসেবে, অন্য দলের এজেন্ট হিসেবে বিএনপির যারা লোকজন আছে তাদেরকে খেপিয়ে তোলা হচ্ছে তাদের বিরুদ্ধে, it means আমরা একটা আত্মঘাতী অবস্থার মধ্যে পড়ে গিয়েছি। বাঙালি যে কত বড় আত্মঘাতী একটা জাতি, এটি এ শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি পণ্ডিত নীরদচন্দ্র চৌধুরী তিনি যে লিখে গিয়েছেন আত্মঘাতী বাঙালি, এই বইটা আপনারা পড়লেই বুঝতে পারবেন। আর বাঙালির চরিত্রের যে কত নেতিবাচক দিক হতে পারে ওটি আপনি পড়তে পারেন বাঙালি জীবনের রমণী। আমি বললাম যে এই শতাব্দীতে ওনার মতো পণ্ডিত ব্যক্তি, বাঙালি পণ্ডিত ব্যক্তি পুরো ভারতবর্ষে দ্বিতীয়জন নেই, মারা গেছেন শতবর্ষী সেই লোক নীরদচন্দ্র চৌধুরী। তো সেই যে আমাদের যে প্রাগৈতিহাসিক এবং ঐতিহাসিক যে চরিত্র, সেই চরিত্রের কবলে পড়ে বঙ্গবন্ধু শেষ হয়েছেন, সেই চরিত্রের কারণে জিয়াউর রহমান শেষ হয়েছেন, এবং সেই চরিত্রের কারণেই শেখ হাসিনাকে পালাতে হয়েছে তার নিজের একেবারে কাছের লোকদের বিট্রে করার কারণে। 2006 সনে বেগম খালেদা জিয়ার সরকারের যে পতন awamileague করেনি, তার নিজস্ব লোক মঈনুদ্দিন ফখরুদ্দিন বাইরের লোক না, এটা বিএনপির লোক, তারাই এই ঘটনা ঘটিয়েছেন। অন্যান্য যারা বেগম জিয়াকে অপমান করেছেন, তার দলের অনেক শীর্ষ নেতৃবৃন্দের মেরুদণ্ড ভেঙেছেন, পা উপরে টানিয়ে ফ্যানের সাথে টানিয়ে বেদম প্রহার করেছেন, এরা কেউ আওয়ামী লীগের লোক ছিল না, এরা সবাই বিএনপির লোক ছিল, বিএনপি রিক্রুটমেন্ট ছিল। তো কাজেই এই যে বিশ্বাসঘাতকতা, মোশতাক হওয়া, মীরজাফর হওয়া, এটা বাইরের লোক এসে করে না, নিজেদের ভিতরের লোকই এই কাজগুলো করতে থাকে। আল্লাহ বিএনপিকে হেফাজত করুন। মির্জা ফখরুল সাহেব এবং তার মতো যারা রয়েছেন দলের জন্য ডেডিকেশন যাদের আছে, তাদের সবাইকে আল্লাহ হেফাজত করুন। দেশটিকে একটি সুন্দর রাজনৈতিক আবহাওয়ার মধ্যে আল্লাহ রবুল আলামিন নিয়ে যান, এই প্রার্থনা করছি।